সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? নিশ্চয় সবাই ভালো আছেন। দর্শক, আপনারা সকলেই জানেন কিনা আমি জানি না, তবে আমি একটি নিউজ আজকে আপনাদের সামনে করব, যে নিউজটি শুনে আপনারা আশ্চর্য হয়ে যাবেন। সুপ্রিয় দর্শক, ভারতের মধ্যে কিছু কিছু অঞ্চলে গোমূত্র পান করতেছেন। গোমূত্র মানে আমাদের মানে বাঙালি ভাষায় যদি বলি গুয়ার মুত তারা পান করতেছেন, নোয়াখালীর আঞ্চলিক ভাষায়। তো সুপ্রিয় দর্শক, কিছু কিছু জায়গায় ভারতের মধ্যে মানে একটা পত্রিকায় এসেছে যে ভারতের মধ্যে মানে তাদের সাবেক প্রধানমন্ত্রীও গোমূত্র পান করেন। তো সুপ্রিয় দর্শক, এই বিষয়টি নিয়ে আজকের ভিডিওতে থাকছে বিস্তারিত কিছু তথ্য যে গোমূত্রটা যারা পান করেন এটা আসলেই মানে বৈজ্ঞানিক মানে সত্যতাটা কি, বা এটা আদৌ কোনো উপকারে আসতেছে কিনা মানুষের শরীরে, এবং এটা কেন তারা ব্যবহার করেন, এই বিষয়টি আজকে আপনাদেরকে জানাবো। তো সুপ্রিয় দর্শক, আপনারা সকলেই আমার সাথে থাকবেন। ভিডিওটি কিন্তু অনেক মানে তথ্যবহুল ভিডিও হবে আজকে। এই ভিডিওটির মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন যে ভারতের মধ্যে আসলে কেন তারা গোমূত্রটা পান করেন। সুপ্রিয় দর্শক, ঔষধ হিসাবে মূত্রের কার্যকারিতা কতটুকু? গো এবং গোবর নিয়ে প্রতিবেশী দেশ ভারতকে ঘিরে বেশ কিছু বিতর্কিত কর্মকাণ্ডের খবর প্রায় পাওয়া যায়। তাই বলে মানুষের মূত্র পান শোনা যায় ভারতের এক সাবেক প্রধানমন্ত্রী নাকি মানুষের মূত্র পান করতেন। সুপ্রিয় দর্শক, গোমূত্র এবং গোবর নিয়ে প্রতিবেশী দেশ ভারতকে ঘিরে বেশ কিছু বিতর্ক কর্মকাণ্ডের খবর প্রায় পাওয়া যায়। তাই বলে মানুষের মূত্র পান এর বৈজ্ঞানিক ভিত্তি কি? শোনা যায় ভারতের এক সাবেক প্রধানমন্ত্রী নাকি মানুষের মূত্র পান করেন। মানুষের প্রস্রাবের প্রায় পঁচানব্বই পার্সেন্ট পানি, বাকিটা ইউরিয়া, লবণ, হরমোন ও রং সবই শরীরের অপ্রয়োজনীয় বর্জ্য। প্রাপ্তবয়স্ক মানুষের শরীর থেকে গড়ে প্রতিদিন প্রায় দেড় লিটার মূত্র বের হয়। কেউ কেউ মানুষের মূত্রকে রোগ নিরাময়ের ঔষধ হিসেবে পান করেন, অনেকে আবার সেই মূত্রকে ত্বকে মাখেন, ইনজেকশনের মাধ্যমে পেশির মধ্যে চালান করেন, অথবা কান ও চোখের মধ্যে বিন্দু ঢুকিয়ে দেন, মানে কানের ভিতরে এবং চোখের ভিতরে তারা পানি মানে মূত্রটা দেন। তো সেলফ ইউরিন থেরাপি গোটা বিশ্বে পরিচিত। ইন্টারনেট সেলফ ইউরিন মানে থিওরি বেশ জনপ্রিয়। এমন ভিডিও দর্শকের সংখ্যা কিন্তু কম নয়। সব ক্ষেত্রে একই দাবি করা হয়, মূত্র নাকি রোগ নিরাময় করে, সুস্থ সবল থাকতে সহায়তা করে এবং ত্বকের জন্য ভালো। সেলফ ইউরিন থিওরি সত্যি কতটা কার্যকর? মূত্র কি সত্যি রোগ নিরাময় করতে পারে? ত্বক রোগ বিশেষজ্ঞ হিসাবে উবে শিপটান ব্র্যাক বলেন, মূত্র রোগ নিরাময় করে এমন দাবির সপক্ষে কোনো তথ্য ইঙ্গিত আমাদের কাছে নেই, প্রমাণ তো একেবারেই নেই। সুপ্রিয় দর্শক, আপনারা অবশ্যই বুঝতে পেরেছেন যে আসলে মূত্র মানুষের উপকারে আসে এ ধরনের তথ্য কোনো কিছুই তাদের মধ্যে নেই এবং এটার কোনো প্রমাণও তাদের কাছে নেই।
মূত্র আসলে শরীরের এক তরল বর্জ্য ছাড়া আর কিছুই নয়, অর্থাৎ আমরা সেগুলো ত্যাগ করতে চাই। তার মধ্যে যেসব রয়েছে, বিশেষ করে প্রোটিন মেটাবলিজমের মতো প্রক্রিয়া ভেঙে যাওয়া অনেক পদার্থ, অর্থাৎ লবণ, মিনারেল, মোট কথা এমন কোনো গবেষণা বা স্পষ্ট তথ্য নেই যে কোনো রকমের উপকারের প্রমাণ দিতে পারে। এটা প্রাচীনকালের এমন এক বিশ্বাস যা বহু শতাব্দী ধরে টিকে রয়েছে, কিন্তু কোনো বৈজ্ঞানিক ভিত্তি নেই। সুপ্রিয় দর্শক, আপনারা বুঝতেই পেরেছেন যে ভারতের মধ্যে কিছু কিছু অঙ্গরাজ্যের মধ্যে যে তাদের প্রাচীন যে সভ্যতা, সেই সভ্যতা থেকেই কিন্তু তারা এই গোমূত্রটা পান করে আসতেছেন, কিন্তু এটা আসলে বৈজ্ঞানিক কোনো সূত্র নেই এবং বৈজ্ঞানিক কোনো কার্যকারিতা তারা দেখাইতে পারেন নাই যে আসলে গোমূত্র পান করলে মানুষের শরীরের মানে উপকার আসে বা সেখানে মানুষের ত্বকের উপকার করে বা এই ধরনের কোনো তথ্য কিন্তু কেউ দিতে পারে না। তো সুপ্রিয় দর্শক, ভারতের মধ্যে কিছু কিছু জায়গায় এই নিউজটি মানে এখানে নিউজ এসেছে যে সাবেক প্রধানমন্ত্রীও নাকি ভারতের মানে তারা গোমূত্র পান করেন। এটি আসলে বিষয়টি নিয়ে আপনি কি মনে করতেছেন যে গোমূত্র পান করাটা কি আসলে ঠিক? অবশ্যই আমরা যারা মুসলমান রয়েছি, আমাদের আমরা যদি আমাদের ইসলামিক দৃষ্টিকোণ থেকে আমরা কথা বললে মানে এটাই বলতে হবে যে গোমূত্র পান করা হারাম, এটা আসলে কোনোভাবেই পান করা উচিত নয়, এটা ঠিক না। তো সুপ্রিয় দর্শক, আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভিডিও শেষ করার আগে আরেকটি কথা বলতে চাই, যেখানে বৈজ্ঞানিক কোনো তথ্য নেই সেখানে মনে করেন যে এটা পান করাটা আসলে মানে কোনোভাবেই এটা ঠিক হচ্ছে না। তো আপনাদের মতামত আপনারা কমেন্ট বক্সে লিখবেন। আবারও হাজির হবো নতুন কোনো প্রসঙ্গ, নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।